উল্টো পথে ব্যাংক ঋণের সুদহার এক অংকে নামিয়ে আনার ঘোষণা থাকলেও ব্যাংকগুলো তা বাস্তবায়ন না করে উল্টো আগের চেয়ে বেশি হারে সুদ আরোপ করা হচ্ছে। এতে ক্ষতির মুখে পড়ছেন ব্যবসায়ীরা। তাদের দাবি, বাড়তি সুদহারের কারণে বাধাগ্রস্ত হচ্ছে বিনিয়োগ এবং কর্মসংস্থান। ব্যাংকাররা বলছেন, স্বল্প সুদে আমানত না পাওয়ায় ঋণের সুদহার কমানো সম্ভব হচ্ছে না।
ঋণের সুদের হার 1 তারিখ থেকে আমরা 9%-এর উপরে যাব না।
গেল বছরের জুনে ব্যাংক ঋণের সুদহার এক অঙ্কে নামিয়ে আনার ঘোষণা দেয় ব্যাংক উদ্যোক্তারা। কথা ছিল জুলাই থেকে কার্যকর হবে এটি। ঘোষণা বাস্তবায়নে সরকারি আমানতের অর্ধেক বেসরকারি ব্যাংকে রাখাসহ বেশ কিছু দাবি ছিল তাদের। বিনিয়োগে গতি আনতে তাদের সব দাবিই পূরণ করে সরকার। এরপর কেটে গেছে ৮ মাস, সুদের হার এক অঙ্কে নামেনি আজও। ঘোষণার পর কয়েকটি ব্যাংক ঋণের সুদহার সামান্য কমালেও কয়েক মাস পর তা আবারও বাড়াতে শুরু করে। শিল্পে মেয়াদি ঋণের সুদহার এখন ১২ থেকে ১৭% পর্যন্ত। একইভাবে সুদহার বাড়ানো হয়েছে ক্ষুদ্র ও মাঝারি শিল্পসহ অন্য ক্ষেত্রেও। এতে সবচেয়ে বেশি বেকায়দায় পড়েছেন শিল্প উদ্যোক্তারা।
ইন্টারেস্ট রেটের এই যে সুবিধাটা, এই সুবিধাটা আসলে কেউই পাচ্ছে না। যেটা আমরা আশা করেছিলাম তার থেকেও আরও বেশি নিচ্ছে এখন। তাহলে ঘোষণা কোনোভাবেই কোনো জায়গায় কার্যকর করছে না।
শিল্প বণিক সমিতি যারা আছে তারা কিন্তু এটা নিয়ে অনেক দিন যাবৎ স্ট্রাগল করছেন, কিন্তু সুদের যে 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 অঙ্ক যেটা তা নির্ধারণ করা হয়েছিল যে সিঙ্গেল ডিজিটে আমরা চলে আসবো, কিন্তু যেতে পারি নাই। এই দুই ডিজিট থেকে সিঙ্গেল ডিজিটে যতক্ষণ না আমরা নিয়ে আসতে পারছি ততক্ষণ কিন্তু ব্যবসার যে খরচ এটা ভোক্তা পর্যায়ে কমে আসার সম্ভাবনা কম।
ব্যাংকাররা বলছেন, ব্যাংকগুলোকে এখন আমানত নিতে হচ্ছে ৯% বেশি সুদ দিয়ে। এ অবস্থায় ব্যাংক ঋণের সুদহার কোনোভাবেই এক অঙ্কে নামিয়ে আনা সম্ভব নয়।
যদি ইন্টারেস্ট রেট অফ ডিপোজিট বাড়তে থাকে আমি কি করব? আমরা কিন্তু ইন্টারেস্ট রেট এখনও হয়ে বাড়াই না, আপনার ডিপোজিট রেট কিন্তু 10-এ চলে গেছে, 3-4% কিন্তু বেড়ে গেছে। আমি কিন্তু ইন্টারেস্ট রেট 3-4% বাড়ানোর সুযোগ পাচ্ছি না। মানে it's not that যে আমরা করতে চাই না, অবশ্যই করতে চাই, এখনও চেষ্টা করছি, কিন্তু আজকে যদি ডিপোজিট রেট যদি 9-10-এ চলে যায়, আপনি কীভাবে 9?
বাংলাদেশ ব্যাংক বলছে, সুদের হার কমিয়ে আনার বিষয়টি ব্যাংকের উপর চাপিয়ে দেয়নি কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংক উদ্যোক্তারাই ঘোষণা দিয়েছিলেন কমিয়ে আনার, তাই তাদেরই এটি বাস্তবায়ন করা উচিত। সুদের হার কমিয়ে আনতে অর্থমন্ত্রী উদ্যোগ নেবেন বলেও আশা কেন্দ্রীয় ব্যাংকের।
নতুন সরকার আসার কারণে বাংলাদেশ ব্যাংকের পাশাপাশি মিনিস্ট্রি অফ ফিনান্সও এই ব্যাপারে কাজ করবেন। সুতরাং আমি মনে করছি সার্বিক যদি চিন্তা চেতনা করা হয় তাহলে ঋণের ক্ষেত্রে ঋণের রেট অফ ইন্টারেস্ট বলেন, ডিপোজিটের ক্ষেত্রে বলেন, ঋণের সাথে তো ডিপোজিট রিলেটেড, কোরিলেটেড, তাই না? সুতরাং এই ব্যাপারে বোধহয় একটা সার্বিক সিদ্ধান্ত আসা উচিত।
ঋণের উচ্চ সুদহারের কারণে বাধাগ্রস্ত হচ্ছে বিনিয়োগ ও কর্মসংস্থান। Alamgir Hossain, Jamuna news, Dhaka.